Smoking and drinking alcohol is injurious to health. It causes cancer. আমি নিজের জীবনটা নিজেই শেষ করে দিলাম। আমার মতো দুর্ঘটনা যেন কারোর জীবনে না ঘটে। আজই আমার শেষ দিন। বাবা মাকে ছেড়ে কত বড় ভুল করেছি আমি, সেটা আজ বুঝতে পারছি। মা বাবার কথাটা একবার আমার শোনা উচিত ছিল। আজ আর তোর কোনো মূল্য নেই আমার কাছে। আমার কাছে তুই শুধু একটা লাল রং ছাড়া আর কিছুই না। না, আর কোনো দিন তুই আমার সিঁথিতে উঠবি না। আজই আমার শেষ দিন।
আজ আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন। আজ আমি সম্পর্ক জুড়তে নয়, ভাঙতে যাচ্ছি। হ্যাঁ, আজ আমার ডিভোর্স। পুরনো দিনগুলো আজও কেমন অদ্ভুত লাগে।
একা একা বসে থাকি, হৃদয়ে তোমার ছবি আঁকি। একা একা বসে থাকি, হৃদয়ে তোমার ছবি আঁকি।
আখি জলে ভাসি তুমি এলে না, কেন যে আর ভালো লাগে না।
আঁখি জলে ভাসি তুমি এলে না, কেন যে আর ভালো লাগে না।
একা একা বসে থাকি, হৃদয়ে তোমার ছবি আঁকি। একা একা বসে থাকি, হৃদয়ে তোমার ছবি আঁকি।
জীবনে কি যে পেলাম তোমায়, ভালোবেসে শুধু গেলাম তোমায়, শুধু যে পেলাম যন্ত্রণা। আলো নেই শুধু আধারে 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 নেই রঙের বাহার, পেলাম শুধুই যন্ত্রণা। জীবনে কি যে পেলাম তোমায়, ভালোবেসে শুধু গেলাম তোমায়, শুধু যে পেলাম যন্ত্রণা। আলো নেই শুধু আধারে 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 নেই রঙের বাহার, পেলাম শুধুই যন্ত্রণা। একা একা বসে থাকি, হৃদয় তোমার ছবি আঁকি। একা একা বসে থাকি, হৃদয় তোমার ছবি আঁকি।
চলার এই পথে হাতে হাতে রেখে কত ব্যথা আজ বুকে চেপে রেখে মনের মানুষ খুঁজে পেলাম না। প্রেম দিয়ে আজ পেলাম কষ্ট, জীবনটা তো হলো নষ্ট, কেউ যে হিসাব রাখে না। চলার এই পথে হাতে হাতে রেখে কত ব্যথা আজ বুকে চেপে রেখে মনের মানুষ খুঁজে পেলাম না। প্রেম দিয়ে আজ পেলাম কষ্ট, জীবনটা তো হলো নষ্ট, কেউ যে হিসাব রাখে না। একা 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 বসে থাকি, হৃদয়ে তোমার ছবি আঁকি। একা একা বসে থাকি, হৃদয়ে তোমার ছবি আঁকি। আঁখি জলে ভাসি তুমি এলে না, কেন যে আর ভালো লাগে না। আঁখি জলে ভাসি তুমি এলে না, কেন যে আর ভালো লাগে না।
ম্যাডাম, এসে গেছি।
হ্যাঁ রাহুল, যেটা বলছিলাম, আরও একবার ভেবে দেখো। তার কারণ একবার যদি সাইন করে ফেলো পেপারসে আর কোর্টে প্রডিউস হয়ে যায়, যদি ফাইনাল ভার্ডিক্ট চলে আসে, তাহলে এটা ভালো নয়। এখনও ভেবে দেখো রাহুল, নিজেদের মধ্যে কনভারসেশন করে আবার আগের জায়গাটা যদি ফিরে আসে, it will be good. ওই তো চলে এসছে। এসো মা, এসো, বসো মা। তনুমা, তোমাকে নিজের মেয়ে মনে করে একটা কথা বলি। তোমাদের ডিভোর্স পেপারে সাইন করার আগে নিজেরা আরও একটু কথা বলে নাও, তারপর না হয়। আচ্ছা, তোমরা কথা বলো, আমি একটু বাইরে থেকে আসি।
কি হলো, বসো।
সবই দেখছি আগের মতনই গোছানো আছে,
তুমি যেভাবে সব কিছু গুছিয়ে রেখে গেছিলে, আজও সব কিছু সেই একই রকমই আছে।
সেটাই দেখছি।
চা খাবে?
না,
না বলো না প্লিজ, আমি নিজের হাতে বানিয়েছি, একটু খেয়ে তো দেখো।
এই নাও। আচ্ছা তনু, আজকের পর কি আমাদের আর কোনোদিন দেখা হবে না?
না, তিনটে বছর তো আমাকে না দেখেই কাটিয়ে দিলে। আজকের পর না হয় একেবারেই ভুলে যেও।
তনু, তোমার সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে না? আমরা দুজন দুজনকে কত ভালোবাসতাম।
না, আমার কিছুই মনে পড়ে না। পুরনো দিনগুলো আমি আমার জীবন থেকে পুরো মুছে ফেলেছি। আর ভালোবাসার কথা বলছো, আমি কাউকে ভালোবাসিনি।
থামলে কেন বলো?
না থাক, কোথায় সই করতে হবে বলো।
পুরনো স্মৃতিগুলো আমাকে কুড়ে কুড়ে মারছে। না কোনো কাজ করতে পারছি, না খেতে পাচ্ছি, না ঘুমোতে পারছি। ভেতর থেকে কেউ যেন বলছে,
কি বলছে?
তনু, আমরা কি আবার আগের মতো হতে পারি না? আমরা আবার আগের মতো নতুন করে সংসার করতে পারি না?
না, পারি না। তুমি অনেক দেরি করে ফেলেছ রাহুল, এখন আমার পক্ষে আর সম্ভব না।
তাহলে কি আমি ধরে নিতে পারি তুমি নতুন করে অন্য কারোর সাথে সংসার করছো?
রাহুল, তুমি এটা ভাবলে কি করে? তুমি নতুন করে কারোর জীবনে যেতে পারো, কারোর সাথে সংসার করতে পারো, কিন্তু আমি আমি সেটা করতে পারবো না। তাই আজকের পর থেকে আমি আমার জীবন বিসর্জন দিয়ে দেব।
এই কথা বলে আমার ভেতরের ক্ষতটাকে আর বাড়িয়ে দিও না তনু। হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমি ভুল করেছি। তোমার বাবা মার সাথে তোমার মোবাইলে কথা বলা নিয়ে আমি তোমাকে সন্দেহ করেছি, তোমার গায়ে আমি হাত পর্যন্ত তুলেছি। আমাকে কি আরেকবার আরেকবার ক্ষমা করা যায় না তনু?
যখন তুমি আমার গায়ে হাত তুলেছিলে, বাড়ি থেকে বেরিয়েও যেতে বলেছিলে, তখন যদি ক্ষমাটা চাইতে তবুও ভেবে দেখতাম। এখন অনেক দেরি হয়ে গেছে রাহুল, আমার পক্ষে আর সম্ভব নয়।
তনু, তনু, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে নিয়ে তোমার বাবা মায়ের কাছে যাব, আর আর কোনোদিন তোমার গায়ে হাত তুলব না। চলো না, চলো না, আরেকবার আমরা নতুন করে ঘর বাঁধি।
বন্ধ করো তোমার কথা, চুপ করো তুমি, আমি আর নিতে পারছি না রাহুল।
তনু, তোমার এই সাজানো বাগান তুমি নিজে হাতেই তার দেখাশোনা করো।
আমারও অনেক কষ্ট হয়েছে রাহুল। পুরোনো দিনগুলো আমি কিচ্ছু ভুলিনি, কিছুই ভুলিনি আমি।
চুপ করো, চুপ করো তুমি। চলো, চলো ঘরে চলো।
অনেক দিন পর একটা ভাঙা সংসারকে জোড়া লাগতে দেখলাম। Yes, the peace has come. বরিশ ধরা মাঝে শান্তির বাণী, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখে নরনারী। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারী। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। সুখে থাকুক ওরা, সুখে থাকুক।